আসসালামু আলাইকুম। আজ একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার এই পেঁয়াজের ক্ষেতে কোপ দিচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন যে এই পেঁয়াজের ক্ষেত আমি রোপণ করেছিলাম গত জানুয়ারি মাসের পনেরো তারিখ, গত ডিসেম্বর মাসের পনেরো তারিখ দু হাজার চব্বিশ সালে। তো আজকে হচ্ছে টোটাল এই ক্ষেতের বয়স হচ্ছে সাতত্রিশ দিন। তো আমি এই ক্ষেতে দ্বিতীয়বার সেচ দিয়েছিলাম এই পেঁয়াজের ছাব্বিশ দিন বয়সে, এবং শেষ পরবর্তী কোপের জন্য আজকে আমরা কোপ দিতে আসছি। তো আমরা সম্মিলিতভাবে চেষ্টা করতেছি পুরা ক্ষেতের কোপের কাজ শেষ করার জন্য, কারণ পেঁয়াজের ক্ষেতে একটা বিষয় সবসময় লক্ষ্য রাখতে হবে যে একদিনে রোপণ করতে হবে এবং একদিনের ভিতরেই কোপের কাজ শেষ করতে হবে। তাহলে পেঁয়াজের ক্ষেতের প্রত্যেকটা পেঁয়াজ গ্রোথ নিয়ে সঠিকভাবে বেড়ে উঠতে পারবে এবং সঠিক ফলন দিতে পারবে। তো আমার পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, আমার ইউটিউব চ্যানেলের সাথেও থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন এবং আমি কিভাবে কৃষিকাজ করে থাকি সেটা আপনাদের দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।